এই জমি আমার, তুই যা করবি করবি।
আমি কিছুতে এই জমি তোকে দিতে দেব না। এই জমি আমার নাতিনের নামে করে দিয়ে গেছি আমি যতদিন বেঁচে আছি। এই জমি আমার নাতির নামে আমি করে দিয়েছি। আমার নাতি কাঞ্চনার এই জমি।
তোমার নাতি ছেলে নাকি মেয়ে?
আমার নাতি ছেলেও না মেয়েও না, হিজলে।
তুই বেঁচে থাকতে এই জমি আমার দিবি নে?
না, আমি কখনো দেব না।
তাহলে আমার সাথে একটা ডিল কর, বাঁশ বাগানে চল।
কিসের ডিল করবো তোর সাথে আমি?
বাঁশ বাগানে চল,
যা তাহলে চল।
চল।
আমি বুড়ো মানুষ, আমাকে বাজারে এনে তোরা কি করবি?
একটু পরে তুই বুঝতে পারবি। ওই
বস, কাকে মারতে হবে বলেন?
একে মারতে হবে।
তাহলে তোরা এই কারণে আমাকে এখানে নিয়ে এসেছিলি রে বাবা।
কাজ শেষ, এবার জমি আমাদের।
আরে এটা কিসের আওয়াজ?
আর ওটা কি ছিল ওটা?
ও পাশে ওটা কে?
কই
ওটা কে? ওটা কে ছিল ভাই? ওটা কে ছিল?